2022-এর শুরুতে শেষ হয়েছিল এক অধ্যায়। এরপর থেকেই একের পর এক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছিল অভিনেতা Sourav Saha কে। করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকের পর নিমফুলের মধুতে তাকে কিছুদিনের জন্য দেখা গিয়েছিল বটে, তবে দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? তবে এবার ভক্তদের মুখে হাসি। Rubel Das ও মোহনা মাইতির নতুন ধারাবাহিক Tui Amar Hero র মধ্যে দিয়ে জি বাংলায় ফের কামব্যাক করতে চলেছেন সৌরভ। তিনি এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, চরিত্রটা নিয়ে আগাম বলতে চাইছি না, তবে প্রথম থেকেই আছি আমি। একটু শিল্পী গোছের মানুষ, শান্তশিষ্ট, পরিবারে উল্লেখযোগ্য চরিত্র। আপাতত এটুকুই বলতে পারি। ধারাবাহিকের মুখ্য উপজীব্য রুবেল ও মোহনার সাংসারিক উত্থান পতন। সেখানে দাঁড়িয়ে সৌরভের চরিত্রটি কি আলাদা করে নজর কাড়বে? তার উত্তর আপাতত যে গল্প জানি তাতে অবশ্যই অবদান রয়েছে। তবে ধারাবাহিক যেহেতু নায়ক নায়িকাকে কেন্দ্র করেই হয়ে থাকে, সেক্ষেত্রে আগামী দিনে কি হবে তা তো সময়ই বলতে পারবে। নিমফুলের মধু শেষ করতে না করতেই এই নতুন ধারাবাহিকের কাজ শুরু করে দিয়েছেন রুবেল। এই প্রথম মোহনার সঙ্গে জুটি বাঁধছেন তিনি। ধারাবাহিকের প্লট মোটামুটি এই রকম। রুবেলের চরিত্রটি একজন সুপারস্টারের, তাঁর স্ত্রী অর্থাৎ মোহনার চরিত্রটি গৃহবধূ। তথাকথিত সুপারস্টারের স্ত্রীর যে তথাকথিত কারিশমা থেকে থাকে তা তার মধ্যে কিঞ্চিত অনুপস্থিত। যদিও বাড়ির সকলের ভালোবাসা রয়েছে মোহনার প্রতি। নিমফুলের মধু একদা টিআরপি টপারও হয়েছে। অন্যদিকে মোহনার প্রথম ধারাবাহিক গৌরী এলো বেশ হিট হয়েছিল। তবে ধারাবাহিকের ভরাডুবির যুগে এই নতুন জুটিকে দর্শক কতটা আপন করে নেয় এখন সেটাই দেখার।